আসসালামু আলাইকুম, রুহিস মম কিচেনে আপনাদের স্বাগত। চলে এলাম পুডিংয়ের নতুন এক রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মালাই দুধ দিয়ে তৈরি ক্যারামেল পুডিং। মালাই দুধের এই ক্যারামেল পুডিং খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা তৈরি করে নেন তাহলে সেম রেজাল্ট পাবেন। আমি এখানে সমস্ত খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারা সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে তৈরি করে নেই মালাই দুধ দিয়ে তৈরি দারুণ স্বাদের ক্যারামেল পুডিং। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে জাল করে হাফ লিটার করব, অর্থাৎ 4 কাপ দুধ নিয়েছি, 2 কাপ করতে হবে। দুধের কোয়ালিটি ভেদে মালাইটা কিন্তু কম বেশি হয়ে থাকে, তাই চেষ্টা করবেন ভালো মানের দুধ নেবার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মালাই তৈরি হচ্ছে। আমার দুধটা অর্ধেক হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। ক্যারামেল করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি, দিচ্ছি কিছুটা পানি। যে পাত্রে আমি পুডিং তৈরি করব এখানে সেই পাত্রে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যখন এরকম কালার আসবে চুলার জালটাকে একেবারে কমিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জালটাকে বন্ধ করে দিব। এখন আমি বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। আমি চারপাশটা একটু ঘুরিয়ে কালার করে নেব, আপনারা না চাইলে স্কিপ করবেন। সাইড করে রেখে দিচ্ছি। দুধটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটা ঘন হয়ে গেছে। আর এগুলোর মধ্যে কতটা মালাই তৈরি হয়ে গেছে। এই মালাই দুধটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে এই দুধটা আরও ক্রিমি ক্রিমি ভাব হয়ে যাবে। আমি এখানে 3টা ডিম নিয়েছি এবং নিচ্ছি হাফ কাপ চিনি, 1 চা চামচ দিচ্ছি ভ্যানিলা এসেন্স। খুব ভালোভাবে এগুলোকে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে অর্ধেকটা দুধ ব্লেন্ড করে নিয়েছি, দেখুন এটা কেমন ক্রিমের মতো হয়ে গেছে। আমি বাকি দুধগুলো ব্লেন্ড করে নিব। সবগুলো ডিমের মধ্যে ঢেলে দিচ্ছি, একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ছাকনার সাহায্যে আমি এগুলোকে ছেঁকে নেব, এতে করে পুডিংটা অনেক বেশি সুন্দর হবে।
চুলা একটা পাতিল বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি কিছুটা পানি, একটা পাতলা টাওয়েল দিচ্ছি। পুডিংয়ের বাটিটাকে আমি বসিয়ে দিচ্ছি যাতে বাটিটা নড়াচড়া না করে। এখানে বাটির অর্ধেক পরিমাণ পানি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে হাই হিটে রেখে পানিটা ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেলে চুলার জালটাকে লোতে করে দিব। ফিরে এলাম 35 মিনিট পর। আমি এখন চেক করে দেখব পুডিংটা হয়েছে কিনা। হাতের সাহায্যে এভাবে চেক করে নিতে পারেন। দেখুন হাতে কিছু লাগছে না, তাই পুডিংটা হয়ে গেছে। অথবা টুথপিক দিয়েও চেক করে নিতে পারেন এভাবে। আমার পুডিংটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। পুডিংটা যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় বাইরে রেখে দিবেন। তারপর ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে 1.5 থেকে 2 ঘন্টা রেখে দিবেন। নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রাখার পর আমি পুডিংটা বের করে নিয়ে আসলাম। এখন আপনাদের দেখিয়ে দিব। একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিব। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে আমার পুডিং। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে হয়েছে সেই রকম দুর্দান্ত। তার দেরি না করে আজই তৈরি করে নিন আমার রেসিপিটি ফলো করে দারুণ স্বাদের মালাই দুধ দিয়ে পুডিং। এটা কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে পরবর্তী রেসিপি তৈরির জন্য। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।